নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। এই দিনগুলিতে শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। প্রেমের সব সময়ই গভীর ভাবপূর্ণ এবং আপনি এই দিনগুলিতে এই অভিজ্ঞতা লাভ করবেন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে এই দিনগুলি ভালো নয়। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। এই দিনগুলিতে বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। আপনি এই দিনগুলিতে এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়।
যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সমস্যাগুলি ভাগ করে নেওয়ার মাধ্যমে আপনি হালকা মাথা ব্যথা অনুভব করেন, তবে আপনার অহং আপনাকে অসংখ্য গুরুত্বপূর্ণ জিনিস ভাগ করতে দেয় না, যা সঠিক নয়। এটি করলে ঝামেলা বাড়বে কেবল। প্রেমে অপ্রত্যাশিত মোড়। আপনি এই দিনগুলিতে কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। আপনি এই দিনগুলিতে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন, আর কিছুই নয়। এই দিনগুলিতে আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজেই এটির সেরা ব্যবহার করুন। কর্মক্ষেত্র বা ব্যবসায়ের যে কোনো অবহেলা এই দিনগুলিতে আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়াই কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার জন্যে পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছুই গোলাপি হয়ে উঠবে। এই দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। এই দিনগুলির শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনার স্ত্রীর দেওয়া চাপে আপনার শরীর কষ্ট পেতে পারে। বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বওয়াতে অগ্রধাবন করবে। আপনার যা দরকার তা চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। এই দিনগুলিতে আপনি সময়ের আগেই কাজ শেষ করে ফেলতে পারেন।
এই দিনগুলিতে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে। তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি এই দিনগুলিতে তা অনুভব করবেন। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে, যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে। তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন। এই দিনগুলিতে আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। উদ্যোগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। এই দিনগুলিতে আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন তা স্মরণ করুন এবং যেই সব নিষ্পাপ মজাগুলি আবার করুন। ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়াই আনন্দ লাভ। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনগুলি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য দিনগুলি খুব চাপের। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।